বৌমা হিসাবে যদিও অযোগ্য আমি, কিন্তু স্ত্রী হিসাবে একদম পারফেক্ট একজন স্ত্রী হতে চাই। সুপ্রভাত বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি সুন্দর ব্লগে তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। আর সকাল সকাল বলা ভুল হবে, এখন বাজে প্রায় 8টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। ওই সকাল থেকে না আজকে আমাদের এখানে জানো তো কারেন্ট নেই। ভাবছি কারেন্ট আসবে কারেন্ট আসবে, কিন্তু কারেন্ট আর কিছুতেই আসছে না। একটু আগে খবর পেলাম যে কারেন্ট আসতে আসতে নাকি 10টার বেশি বেজে যাবে। তো কারেন্টের জন্য অপেক্ষা করছিলাম। তোমাদের প্রায় অনেক ভিডিওতেই আমি বলে থাকি আমাদের মেশিনটা হচ্ছে, মানে যে পালংটা চালাই ওটা অনেকটা মিউজিক সিস্টেমের মতো। যেমন মিউজিক সিস্টেম বাজলে আমাদের মনটা নেচে ওঠে, তেমনি পালং চললেও আমাদের কাজের গতিটা যেন বেড়ে যায়। একের পর এক তালে তাল মিলিয়ে কিন্তু আমরা কাজ করতে থাকি। কারেন্ট নেই, কাঠে ভাত বসিয়ে দিয়েছি, এমনিতেও কাঠেই ভাত বসাই। আর কালকে হাঁড়িটা জানো তো মেজে ধুইনি, তো আজকে এই জন্য হাঁড়িটা ভালো করে পরিষ্কার করে মেজে ছাই দিয়ে ল্যাপ দিয়ে নিলাম। ছাই দিয়ে যদি ল্যাপ দিয়ে না নিই না, তাহলে হাঁড়ি মাজতে ভীষণই কষ্ট হয়। আর এই ছাই দিয়ে ল্যাপ দিয়ে নিলে খুব একটা বেশি কষ্ট হয় না, হাঁড়িটাও পরিষ্কার হয়ে যায়। হাঁড়িটা ভালো করে মেজে ছাই দিয়ে ল্যাপ দিয়ে এখন দেখো ভাত বসিয়ে দিলাম। আর ভাতে দিয়ে দিয়েছিলাম উচ্ছে আর আলু সেদ্ধ।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের এখানে কারেন্ট নেই। এই যে আমার মেয়ে আমার জন্য চা করেছে, মুড়ি মাখা করেছে, ও নিয়ে চলে গেছে ছাদে। আর এই যে দেখো আমিও যাচ্ছি এখন ওপরে, ও আমার জন্য বসে আছে, বলছে দুজনে একসাথে খাবে। তো চলো দুজনে মিলে একসাথে চাটা খেয়ে নিই। তো এই দেখো ও চা খাচ্ছে বসে বসে। এখানে অনেক রোদ্দুরের তাপ, ভিডিও তেমন আসেও না। ওই যে পেছনে ও চা খাচ্ছে, আর আমারও চাটা রেডি। আজকে অনেশাই পুজো দিয়েছে দেখো ঠাকুরকে। তো চলো বন্ধুরা আমিও চাটা খেয়ে নিই। তো বন্ধুরা আজকে কারেন্ট নেই, সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, আর শরীরটাও ভালো না বেশি একটা, কারেন্ট নেই। দেখো ভিডিও কি আর শেয়ার করবো, রান্নাঘরের ভিডিও। তো আর দেখো এত গরম পড়েছে, গামছা নিয়ে রান্না করতে বসেছি, প্রচণ্ড মানে এত গরম, জুন মাসেও মনে হয় এত গরম পড়েনি, আজকে এত গরম পড়েছে। তো রান্নাটা করে নিই। ইলিশ মাছ এনেছে তোমার দাদাভাই আজকে বাজার থেকে, ইলিশ মাছ করবো। ওখানে আলু উচ্ছে ভাতে দিয়েছি, কালকের একটু ডাল আছে আর ভেন্ডি আছে, ভেন্ডি ভাজা করবো। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো সেরে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে আর দেখা হচ্ছে। চলো কারেন্ট আসুক তারপরে দেখা হচ্ছে। রান্না রান্না করে আমি কোনো রকম তাড়াতাড়ি বাইরে গিয়ে বসবো, কারণ গরমে আর পারছি না, ভীষণ খারাপ লাগছে, ভীষণ।
সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্নাও সেরে উঠেছি, আর তখনই এসেছে কারেন্ট। দেখো আমি এখন বিছানাটা গুছাচ্ছি। বললাম না ইলিশ মাছ রান্না করেছি আর বেগুন ভাজা করেছি। ভেবেছিলাম ভেন্ডি ভাজা করব, কিন্তু সেটা আর করিনি। বেগুন ভাজা করেছিলাম আর আলু উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, ওটা দিয়ে সবাই ভাত খেয়ে নিয়েছে। আর আমি দুপুরবেলা একবারে ভাত খাবো স্নান সেরে। আর দেখো এখন আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, বিছানা গোছালে কিন্তু ঘর অর্ধেক পরিষ্কার হয়ে যায়। ঘর তুমি যতটাই গুছিয়ে রাখো বা যাই করো, বিছানা যদি না তোলো ঘর কিন্তু গোছানো লাগে না। আর বিছানাটা যদি তুমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখো না, তাহলে দেখবে যে ঘরটাও বেশ অন্যরকম লাগছে আর সবসময় গোছানোই মনে হচ্ছে। বিছানা টিছানা গুছিয়ে এখন হচ্ছে ঘরটা মুছে নেব, এই জন্য আমি এক বালতি জলে নিমাইল গুলে নিচ্ছি। আর আজকে জানো তো হাত দিয়ে ঘর মুছবো। আসলে আমার স্টিকটা দিয়ে না বেশি পোষায় না, ওই তাড়াহুড়ার জন্য স্টিকটা দিয়ে মানে মাঝে মাঝে ঘরটা মুছি আর মাঝে মাঝে কিন্তু আমি হাতটা দিয়ে মুছে দিই। তো যাই হোক, চলো ঘরটা মুছি, আর মুছতে মুছতে তোমাদের সাথে একটু মনের কিছু কথা শেয়ার করে নিই। আসল কথা, পৃথিবীতে কেউ কারোর জন্য পারফেক্ট হয় না, যাকে যার ভালো লাগে সে তাকে পারফেক্ট বানিয়ে নেয়। আর পৃথিবীতে আমার যা মনে হয় 100 ভাগের মধ্যে 90 ভাগ শাশুড়ি বৌমাদের কিন্তু মেয়ে হিসাবে মেনে নিতে পারে না। বৌমা কিন্তু সারা জীবন বৌমার জায়গাতেই থাকে। বৌমারা যতই শাশুড়ি মায়ের জন্য করুক না কেন, সেই বৌমা কিন্তু কখনোই মেয়ের যোগ্য হতে পারে না। একটা মেয়ে কিন্তু বাপের বাড়িতে বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে আসে শ্বশুর বাড়িতে একটু ভালোবাসা পাওয়ার লোভে, একটু সম্মান পাওয়ার লোভে। কিন্তু সেই সঠিক আর ভালোবাসা বা উপযুক্ত সম্মানটা কি আদৌ শ্বশুরবাড়িতে সবাই পেয়ে থাকে? কখনোই পেয়ে থাকে না। তো ভালো বৌমা তো জীবনে হতে পারলাম না, তবে চেষ্টা করছি ভালো স্ত্রী হওয়ার জন্য। আর ভালো স্ত্রী, আসল কথা প্রথমে তো আমি বললাম, কেউ কারোর জন্য পৃথিবীতে পারফেক্ট হয় না, পারফেক্ট নিজেকে তৈরি করে নিতে হয়। তো ভালো স্ত্রীও আমার মনে হয় না কেউ কখনো সেইভাবে হতে পারে। হতে পারে যতক্ষণ তুমি তার মন জুগিয়ে চলতে পারবে ততক্ষণই তুমি ভালো স্ত্রী হতে পারবে। আর পরক্ষণে কিন্তু কিছু না কিছু তুমি খারাপ, এটা কিন্তু বেরোবে। তো যাই হোক, যদিও ভালো বৌমা হতে পারিনি, নিজের সবটুকু দিয়ে, নিজের 100% দিয়ে চেষ্টা করছি ভালো স্ত্রী হওয়ার। আর সেই জন্য কিন্তু আমি সকাল থেকে রাত পর্যন্ত A to Z সংসারের কাজ সুন্দরভাবে নিজের মনে করে, একদম নিজের করে পরিপাটি করে গুছিয়ে করি। আর তার জন্য কিন্তু আমি কোনো হেল্পিং হ্যান্ডেরও অবলম্বন করি না, কোনো ভাবি না যে কেউ আমাকে হেল্প করুক। আমি নিজের মতো করে সংসারটাকে বড্ড বেশি ভালোবেসে নিজের মতো করে কাজ করে চলেছি আর চেষ্টা করে যাচ্ছি ভালো একজন স্ত্রী হওয়ার। আর ভালো একজন স্ত্রী হতে গেলে একজন ভালো মাও হতে পারবো। তো সেক্ষেত্রে প্রাণপণ সারাদিন লড়াই করে যাই, আর বাড়িতে কিন্তু সবাইকে ভালোবেসে আপন করে সব কিছু করে যাই ভালো একজন স্ত্রী হওয়ার আশায়। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এত গরম পড়েছে, মেঘটা করাতে যেন একটু স্বস্তির নিঃশ্বাস পেলাম। প্রচণ্ড পরিমাণে মেঘ করায় দৌড়ে চলে এসেছি ছাদে, যেই যেই শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিয়েছি। আর আমাদের বাঙালিদের কিন্তু একটা অভ্যাস, ঘরে যতই আলনা বা শোকেস বা আলমারি থাকুক না কেন, চেয়ার বা টেবিল যদি চোখের সামনে কিছু থাকে বা হাতের সামনে কিছু থাকে, সেটাতে কিন্তু দলা পাকিয়ে জামা কাপড় রাখার প্রচণ্ডই স্বভাব আমাদের। স্বভাব বললে ভুল হবে, বাজে স্বভাব। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করে স্নানটাও সেরে নিলাম। এখন একটু স্কিন কেয়ার করে নেবো। আর প্রচণ্ড পরিমাণে মুখে পিম্পল আর র্যাশ বেরোচ্ছে প্রচণ্ড, মানে এর থেকে যে রক্ষা পাওয়ার কী উপায় সেটা যদি তোমাদের কারো জানা থাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। স্কিন কেয়ার করে সিঁদুরটা পরে নিলাম, আর এরপরে আমি একটু ভাত খেয়ে নেব, কারণ প্রচণ্ডই খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা শুধুমাত্র একটুখানি গ্রিন টি আর দেখতেই পেলে মুড়ি চানাচুর খেয়েছিলাম। ভাত টাত খেয়ে দেখো ওই ছাদের উপরে যেসব জামা কাপড়গুলো ছিল সেগুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এই ভাঁজ করে নিলাম, পরে আমি জায়গাটা জায়গায় রেখে দেবো। আর দেখো অনেক দিন ধরে না, মাঝে মাঝে অনেক দিন ধরে বলা ভুল হবে, মাঝে মাঝে আমার লেইস কুরকুরে এগুলো খেতে না ভীষণ ভালো লাগে, আর লেইসটাই বেশি পছন্দ করি আমি। তো এক প্যাকেট লেইস নিয়ে নিলাম, আর এখন এটাকে আমি আরাম করে সুন্দর করে বিছানায় বসে বসে খাবো। আর ওদিকে মিউজিক সিস্টেমে গান চালিয়ে দিয়েছি। আর কারেন্ট তো এসছে, মেশিনটা আপাতত বন্ধ রেখেছি, বন্ধ রেখে এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার চালাবো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। তো টাটা, দেখা হবে আবার কালকে। আজকে শরীরটা না ভীষণই খারাপ জানো তো।